স্যার আমি ডক্টর কল্পনা আমার প্রশ্ন ইসলাম আত্মীয়ের মধ্যে বিবাহ সমর্থন করে কি না আপনি জানেন চিকিৎসা বিজ্ঞানে অনেক জন্মগত অস্বাভাবিকতার কারণ হচ্ছে স্বগত্রে বিবাহ অর্থাৎ আত্মীয়ের মধ্যে বিবাহ বোন প্রশ্ন করলেন যে ইসলাম কি স্বগত্রে বিয়ে নিকটাত্মীয়দের মধ্যে বিয়ের অনুমতি দেয় সংক্রান্ত ব্যাপারে বলতে গেলে আল্লাহ বলেছেন কোরআনে নিস্তা অধ্যায় নম্বর চার আয়াত নম্বর বাইশ থেকে পঁচিশে যে যে সকল বিয়ে নিষিদ্ধ তাহলে আপনি বিয়ে করতে পারবেন না আপনার মা কে আপনার মেয়েকে আপনার মায়ের বোন কে আপনার বাবার বোন কে এবং আপনার ঘনিষ্ঠ মহারাম আত্মীয়দের তবে আপন চাচা তো মামা তো বোন হলে পারবেন কিন্তু ভাই বোন পিতা কন্যা বিয়ের অনুমতি নেই আপন চাচাত মামামতে হলে অনুমতি আছে আজ বিজ্ঞান আমাদের বলছে যদি আপন ভাই বিয়ে হয় সেক্ষেত্রে অস্বাভাবিকতার সম্ভাবনা অনেক বেশি থাকে জন্মগত সমস্যা হতে পারে সুতরাং সরাসরি ভাই বোন পিতা কন্যা মা আর ছেলে পিতা পক্ষের চাচা আপন চাচা বাবার বোন ইত্যাদির মধ্যে বিয়ে হলে অস্বাভাবিকতার সম্ভাবনা খুবই বেশি থাকে তাই ইসলামের সব বিয়ে নিষেধ করেছে কিন্তু আপন চাচা তোমত হলে অনুমতি আছে ইসলাম এটার অনুমতি দিয়েছে আর বিজ্ঞানরা এমনকি চাচা তোমত ভাই বোনের হয় তারা যদি পরস্পরের আগে থেকে আত্মীয় নাও হয় তবুও জন্মগত সমস্যা হতে পারে তাহলে বোঝা যাচ্ছে জন্মগত সমস্যা কেবল আত্মীয়ের মধ্যেই হয় না তবে সমস্যা অত্যাধিক বেশি থাকে সরাসরি আপন ভাই বোন বাবা অথবা মা আপন চাচা হলে আপন চাচা তো মামা তো ফুপাত ভাই বোনের মধ্যে সম্ভাবনা কিছুটা বেশি অপরিচিত তুলনায় তবে পার্থক্যটা খুবই ক্ষীণ তবে আহমদ শেখরের মতো এরকম একটা হাদিস আছে যে হাদিসে প্রিয় নবী বলেছেন যে অব্যাহত ভাবে বংশানুক্রমে আপন চাচা তো মামা ভাইবনের ভাই বোনের মধ্যে বিয়ে করো না তাই বংশানুক্রমে আপন আত্মীয়দের মধ্যে অব্যাহত রাখলে সমস্যা হতে পারে অন্যথায় এমনকি মেডিকেল সায়েন্স বলছে বংশানুক্রমিক না হলে সমস্যা নেই তবে যদি আপন কাজিনদের মধ্যে বিয়ে অব্যাহত রাখা হয় যেমন ধরেন কাজিন আবারও কাজিন আবারও কাজিন তাহলে সম্ভাবনা কিছুটা বাড়ে এমনিতে সাধারণভাবে কোনো সমস্যা নেই আশা করি বন উত্তরটা পেয়েছেন আপনাকে ধন্যবাদ হ্যাঁ ভাই এক নম্বর মাইক